নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদেরকে। আজকের পর্বে আমরা ভারতের বিভিন্ন প্রান্তে গণেশ চতুর্থী উৎসবের বিস্তারিত আলোচনা করব। এই উৎসবটি কিভাবে বিভিন্ন অঞ্চলে পালিত হয় তার উপর একটি গভীর বিশ্লেষণ তুলে ধরব। চলুন শুরু করা যাক, সঙ্গে থাকুন। গণেশ চতুর্থীর উৎপত্তি বহু প্রাচীনকালে, তবে মারাঠা রাজা ছত্রপতি শিবাজির শাসনে এই উৎসব বিশেষ গুরুত্ব পায় এবং পেশোয়াদের মধ্যে তা প্রসারিত হয়েছিল। পেশোয়া যুগে মহারাষ্ট্রে এই পুজো বড় আকারে পালিত হতো। তবে লোকমান্য বাল গঙ্গাধর তিলক গণেশ পুজোকে গণ উৎসবে রূপান্তরিত করেন। তার উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাধারণ মানুষকে একত্রিত করা এবং সামাজিক ও সাংস্কৃতিক জাগরণ ঘটানো। গণেশ পুজো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। সংস্কৃত, কন্নড়, তামিল ও তেলেগু ভাষায় এই উৎসব বিনায়ক চবিথি বা বিনায়ক চতুর্থী নামে পরিচিত। কোঙ্কনি ভাষায় এই উৎসবের নাম চবথ। আবার নেপালি ভাষায় এই উৎসবকে বলা হয় ঘি চাথা। হিন্দু শাস্ত্রমতে এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। গজানন গণেশ বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোত্তম দেবতা। গণেশ ভক্তরা তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে নানা বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে এই পুজো করে থাকেন। শ্রী গণেশের বাহন হল ইঁদুর তথা সর্বক্ষণের সঙ্গী। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে গণেশ পুজোর আয়োজন করা হয় এবং 10 দিন ধরে চলার পর উৎসবের সমাপ্তি হয় অনন্ত চতুর্দশীর দিন। বলা হয় যাবতীয় শুভ কাজের শ্রী গণেশের নাম নিয়ে করলে তা সফল হয়। গণেশ পুজো বাদ দিয়ে কোনো পুজোই সম্পন্ন হয় না। দেবতাদের মধ্যে গণেশকেই প্রথম পূজ্য দেবতা বলে গণ্য করা হয়। গণেশের 108টি নাম আছে। এর মধ্যে গজানন, গণপতি, বিনায়ক এবং বিঘ্নরাজ বিশেষ উল্লেখযোগ্য। গণেশ হলেন সমৃদ্ধির প্রতীক, তার আরেক নাম সিদ্ধিদাতা গণেশ। গণেশ চতুর্থীর প্রথম দিন ভক্তরা ঘরে বা প্যান্ডেলে গণেশের মূর্তি স্থাপন করে পুজো শুরু করেন। গণেশ মূর্তি সাধারণত মাটির তৈরি হয়, যা পরিবেশ বান্ধব। পুজোতে গণেশের প্রিয় খাবার যেমন মোদক, লাড্ডু এবং নৈবেদ্য নিবেদন করা হয়। 10 দিনের পুজোর সময় প্রতিদিন আরতি, ভজন ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে।
অনন্ত চতুর্দশীর দিন অর্থাৎ উৎসবের শেষে বিসর্জন করা হয় গণেশ মূর্তির। ভক্তরা সশ্রদ্ধভাবে গণেশের মূর্তিকে জলাশয়ে নিয়ে গিয়ে ভাসিয়ে দেন, যাতে গণেশ তাদের জীবনে শান্তি সমৃদ্ধি এনে আবার পরের বছর ফিরে আসেন। মহারাষ্ট্রে বিশেষ করে মুম্বাই শহরে এই বিসর্জনের দৃশ্য ভীষণ রঙিন এবং অসংখ্য মানুষের অংশগ্রহণে এটি এক মহোৎসবে রূপ নেয়। গণেশ চতুর্থী শুধুমাত্র ধর্মীয় বা আধ্যাত্মিক উৎসব নয়, এটি একটি সামাজিক মিলন মেলা। এই উৎসবের মাধ্যমে মানুষ ভেদাভেদ ভুলে একসঙ্গে মিলিত হন, গণেশকে শ্রদ্ধা জানিয়ে নতুন আশার সূচনা করেন। শিল্প, সংস্কৃতি এবং পরিবেশবাদী আন্দোলনগুলো এই উৎসবের মাধ্যমে সচেতনতা বাড়াতে শুরু করেছে। গণেশ চতুর্থীর মাধ্যমে ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য এবং সামাজিক বন্ধনের এক উজ্জ্বল দিক ফুটে ওঠে, যা এই উৎসবকে বিশেষ করে তুলেছে। পুরাণ মতে জানা যায়, একদিন পার্বতী স্নান করতে যাওয়ার সময় নন্দীকে গুহার দরজায় পাহারায় রেখে যান। আদেশ দিয়ে যান সে যেন কাউকে ভিতরে প্রবেশ করতে না দেয়। কিন্তু সেই সময়ই হাজির হন ভগবান মহাদেব। নন্দী পার্বতীর অনুমতি না নিয়েই শিব ঠাকুরকে ভিতরে প্রবেশ করতে দেয়। এতে নন্দীর উপর ক্রুদ্ধ হন পার্বতী। অনুভব করেন এমন একজনকে তার দরকার যে একমাত্র তারই আদেশ মান্য করবে। সেই মতো দেবী পার্বতী একদিন গায়ে হলুদ মাখেন এবং সেই হলুদ দিয়ে একটি মূর্তি তৈরি করেন। সেই মূর্তিতে সমস্ত প্রাণ এবং ঐশ্বরিক ক্ষমতা দেন। জন্ম হয় গণেশের। পরদিন একই রকমভাবে পার্বতী স্নান করতে যাওয়ার আগে গণেশকে গুহার দরজায় পাহারায় রেখে যান। আদেশ দিয়ে যান তিনি যতক্ষণ না বলছেন সে যেন কাউকে ভিতরে প্রবেশ করতে না দেয়। এদিকে গণেশের জন্মের কথা মহাদেবের অজানা ছিল। মহাদেব গুহায় প্রবেশ করতে গেলে গণেশ বাধা দেয়। ছোট্ট একটা ছেলে বাধা পেয়ে রেগে যান শিব ঠাকুর। রেগে গিয়ে তিনি গণেশের ধর থেকে মুন্ডু আলাদা করে দেন। মৃত্যু হয় গণেশের। মাটিতে গণেশের ধর আর মুন্ডু পড়ে থাকতে দেখে প্রচণ্ড রেগে যান পার্বতী। তিনি তখন রুদ্র মূর্তি ধারণ করে পৃথিবীকে ধ্বংস করার সিদ্ধান্ত নেন। এরকম যখন অবস্থা, তখন ব্রহ্মা, বিষ্ণু এবং অন্যান্য দেবতারা তাকে শান্ত করার চেষ্টা করেন। দেবী পার্বতী তখন বলেন যে একটা শর্তে তিনি শান্ত হতে পারেন, গণেশের প্রাণ ফিরিয়ে দিতে হবে এবং সমস্ত দেবতার পূজা করার আগে গণেশের নাম উচ্চারণ করতে হবে। সেই সময় শিব ঠাকুর তার ভুল বুঝতে পারেন এবং তার অনুচরদেরকে আদেশ করেন উত্তর দিকে মুখ করে শুয়ে থাকা যে কোনো প্রাণীর মুন্ড নিয়ে আসতে। অনুচরেরা একটি হাতির মাথা নিয়ে ফিরে আসে। গণেশের শরীরের সেই হাতির মাথা বসানো হয় এবং শিব ঠাকুর গণেশের শরীরে প্রাণদান করেন। গণেশ প্রাণ ফিরে পায়। তারপর থেকে যে কোনো দেবতার পুজোর আগে সিদ্ধিদাতা গণেশের নাম উচ্চারণ করা হয়ে থাকে। মহারাষ্ট্রে গণেশ চতুর্থী একটা বড় আকারের উৎসব। বিশেষ করে মুম্বাই শহরের লালবাগচা রাজা মূর্তি দেশব্যাপী পরিচিত। এখানে পুজো 10 দিন ধরে চলে থাকে এবং প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। মূর্তি তৈরির জন্য কুমোরপেট অঞ্চল থেকে শুরু করে মূর্তি প্রতিষ্ঠা, প্রসাদ বিতরণ এবং বিসর্জন, এই উৎসবের প্রতিটি অংশ মহারাষ্ট্রে অত্যন্ত আনন্দময়। মুম্বাইয়ের অন্যান্য জনপ্রিয় পুজোগুলি হল জিএসবি সেবা মণ্ডল, মুম্বাইচা রাজা, খেতোয়ারি গানরাজ, তেজুকায়া গণেশোৎসব। প্রতিদিন ভক্তরা পূজা অর্চনা এবং আরতির মাধ্যমে গণেশের আশীর্বাদ প্রার্থনা করেন। এই 10 দিনব্যাপী উৎসবের শেষে গণেশ বিসর্জন দেওয়া হয়। মুম্বাইয়ের গিরগাঁও, চোপটি এবং মেরিন ড্রাইভ বিসর্জনের জন্য বিখ্যাত স্থান। গুজরাটে গণেশ চতুর্থীও বেশ কয়েকটি স্থানে ধুমধাম করে উদযাপন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য শহরগুলি হল আমেদাবাদ, সুরাট, ভদোদরা এবং রাজকোট। আমেদাবাদে বিশেষ করে গণেশ মণ্ডপগুলি বড় আকারে সাজানো হয় এবং সুরাটেও বিশাল আকারের গণেশ প্রতিমা এবং অনুষ্ঠান দেখা যায়। কর্ণাটকে গণেশ চতুর্থী বিশেষ করে বেঙ্গালুরু, মাইসুরু, উদুপি, ধারওয়াদ, বেলগাঁও এবং হুবলিতে ব্যাপকভাবে উদযাপিত হয়। বেঙ্গালুরুতে অনেক স্থানে গণেশ মণ্ডপ তৈরি করা হয়, যেখানে ভক্তরা গণেশ মূর্তি স্থাপন করে পুজো ও আরতির আয়োজন করেন। উদুপি ও মাইসুরুতেও বিশাল আকারে গণেশ চতুর্থীর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন স্থানে প্রতিমা স্থাপন এবং বিসর্জনের আয়োজন করা হয়। এছাড়া কর্ণাটকের গ্রামীণ এলাকাগুলিতেও গণেশ চতুর্থী ধুমধাম করে পালিত হয়ে থাকে। পশ্চিমবঙ্গে গণেশ চতুর্থী ঐতিহ্যগতভাবে মহারাষ্ট্র বা দক্ষিণ ভারতের মতো জনপ্রিয় নয়, তবে সাম্প্রতিককালে এর জনপ্রিয়তা বিশেষ করে বেড়েছে। মূলত কলকাতা ও তার আশেপাশের শহরগুলিতে গণেশ চতুর্থীর উদযাপন বেশ পরিলক্ষিত হয়। কলকাতার বেশ কিছু এলাকায় যেমন সল্টলেক, নিউ টাউন, হাওড়া এবং উত্তর ও দক্ষিণ কলকাতার বিভিন্ন অঞ্চলে গণেশ মণ্ডপ তৈরি করা হয়, যেখানে ভক্তরা গণেশ পুজো করে থাকেন। এছাড়াও কিছু ব্যক্তিগত বাড়িতেও এবং ছোট মণ্ডপে গণেশের মূর্তি স্থাপন করে পুজো করা হয়। পুজোর প্রস্তুতির অংশ হিসাবে মূর্তি তৈরির কাজ শুরু হয় কয়েক সপ্তাহ আগে। পুজোর দিন মূর্তির সামনে ফুল, ফল, পাঁচকলা ও অন্যান্য নৈবেদ্য সাজানো হয়। পুজোয় গণেশকে বিশেষভাবে দূর্বা ঘাস, বেলপাতা নিবেদন করা হয়, কারণ এটি তার অত্যন্ত প্রিয়। গণেশের প্রিয় মিষ্টি মোদক ও পূজার একটা গুরুত্বপূর্ণ অংশ। পুজোর সময় মন্ত্র উচ্চারণ করা হয় এবং ভক্তরা নানা আচার অনুষ্ঠান পালন করে থাকেন। গণেশ মূর্তি বিসর্জন হল গণেশ চতুর্থী উৎসবের শেষ ধাপ, যা ভক্তি ও ধর্মীয় আচার হিসেবে পালন করা হয়। পুজোর শেষে শোভাযাত্রার মাধ্যমে গণেশের মূর্তি নদী, পুকুর বা কৃত্রিম জলাশয়ে বিসর্জন দেওয়া হয়। এটি জীবনের অস্থায়িত্ব, আত্মসমর্পণ এবং পুনর্জন্মের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ভক্তরা গণপতি বাপ্পা মোরিয়া ধ্বনি দিয়ে গণেশকে বিদায় জানান এবং পরের বছর আবার ফিরে আসার প্রার্থনা করে থাকেন। আজকের ভিডিওতে আমরা ভারতের গণেশ চতুর্থী উৎসবের নানা দিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আরও একটি উৎসবের কথা নিয়ে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।